প্রথমে দর্শন ভারী, তারপরে গুণ বিচারি। এই কথাটি আসলেই সব ক্ষেত্রে কতটুকু সত্য আমি জানি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি মজাদার মুখে পানি চলে আসবার মতো রেসিপি শেয়ার করব। ইনশাল্লাহ আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, সবারই পছন্দ হবে এবং যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে দেখবেন। আমার মনে হয় ঠকবেন না, যদি ট্রাই করেন ইনশাল্লাহ খেয়ে মজা পাবেন। তো যাই হোক, শেয়ার করব কাঁচা আমের ভর্তা বা আম মাখানো যেটাই বলি, সাথে থাকছে জামরুল। তো জামরুলটা কেন দিচ্ছি, এটা তো আসলে খুব একটা মজাদার না, জামরুলটা আমরা সবাই খেতেও চাই না। তো যাই হোক, সেই কারণে এটার সঙ্গে মিলিয়ে করলে জিনিসটা খাওয়া হয়ে গেল, একটা আনকমন ইউনিক একটা রেসিপিও হয়ে গেল। তো আমটাকে আমি গ্রেটারের একদম যে মাঝারি অংশটা সেটাতে গ্রেট করে নিলাম। চাইলে জামরুলটাকেও এটার সাথে গ্রেট করে নেওয়া যেতে পারে, তো আমি নিলাম না, আমি এভাবে কুচিয়ে নিলাম যে একটু এটা দাঁতের নিচে পড়বে, একটু বড় বড় করে দিলে খেতে ভালো লাগবে। তো এটা অনেক অনেকটাই যদি আপনারা ট্রাই করেন বুঝতে পারবেন যে মনে হবে যে আপেলের মতো খাওয়ার সময়। তো দিয়ে দিলাম গুড়, এখানে চিনিও দেওয়া যেতে পারে, তবে গুড়টা দিলে বেশি ভালো লাগে। এটা অনেকটা চাটনি টাইপের। তো দিলাম শুকনা মরিচের যে ভাজা বা টেলে নেওয়া মরিচটার যে গুঁড়াটা সেটা, বিট লবণ, লবণ আর সরিষার তেলটা অবশ্যই দেবেন। এটা দিলে দেখবেন যে আলাদা একটা টেস্ট আসে। আর এটা হলো তেঁতুলের কাত, অপশন অপশনাল, চাইলে দেবেন, না চাইলে না দিলেও চলবে, যেহেতু আমটা টক আছেই। তো আমি দিলাম একটু আলাদা একটা অন্যরকম টেস্ট আসে সেই কারণেই ছিল, তাই দিয়ে দিলাম। তো যাই হোক, এগুলো এখন সব সবগুলোই খুব সুন্দরভাবে চটকিয়ে মেখে নিব যতটা পারা যায়। এটা মাখার উপরে খুব সুন্দর নরম হয়ে আসবে। এভাবে একটু সাজিয়ে পরিবেশন করলাম। তো যদি রেসিপিটা ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করলে কোনোটাতেই আপনাদের ক্ষতি নেই। একটু কার্পণ্য না করে কষ্ট করে করে দিলে আমরা কাজে উৎসাহ পাই এবং আপনাদের মাঝেই আমি এভাবেই বেঁচে থাকতে পারবো, নয়তো হারিয়ে যাব। কারণ আপনারা যদি লাইক কমেন্ট না করেন আমি সেই ক্ষেত্রে উৎসাহ হারিয়ে ফেলবো এবং আর হয়তো আপনাদের সাথে আমার এভাবে এই প্ল্যাটফর্মে দেখা হবে না। তো আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।